আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলতাফ হোসেন সোহেল। গতকাল রাত 10টা 40 মিনিটে Dr.Minura Matin ম্যাডামের তত্ত্বাবধানে আমার স্ত্রীর আপনার Normal Delivery সম্পন্ন হয়েছে। আমাদের প্রেগনেন্সির শুরু থেকেই ম্যাডামের তত্ত্বাবধানে ছিলাম। যখন আমার ইমার্জেন্সি কোনো প্রয়োজন হয়েছে, ম্যাডামের সাথে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করছি। ম্যাডাম সাথে সাথে আমাদের রেসপন্স করছে। রেসপন্স করে কখন কি করতে হবে, পরীক্ষা নিরীক্ষা বা চেম্বারে আসি ম্যাডামের সাথে যোগাযোগ করা, সব কিছুই আমাদের সুন্দরভাবে আমরা ম্যাডাম থেকে সর্বাত্মক সহযোগিতা পেয়েছি। এই ডেলিভারির সময় যখন ঘনিয়ে আসছে, তখন ম্যাডামের সাথে আমরা যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে ম্যাডামের পরামর্শে আমরা ডেলিভারির জন্য আপনার হসপিটালে ভর্তি করাই। ভর্তি করানোর পর থেকে ম্যাডাম সর্বাত্মক সহযোগিতা করছেন। উনি ডিউটি ডাক্তার বা অন্য কোনো কারোকে পরামর্শ না দিয়ে নিজেই সবসময় নিজের তত্ত্বাবধানে রেখে, ম্যাডাম সম্পূর্ণ নিজের তত্ত্বাবধানে রেখে আমাদেরকে গাইডলাইন করছেন, সর্বাত্মক সহযোগিতা করছেন। আমরা যতটুকু আশা করি নাই তার থেকে বেশি ম্যাডামে নিজে থেকে চেক আপ, তারপরে আসা, পরামর্শ দেওয়া, নর্মাল ডেলিভারির জন্য যা করা সব কিছু উনি নিজের তত্ত্বাবধানে রেখে আমাদেরকে পরিচালনা করছেন। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ম্যাডামের তত্ত্বাবধানে ছিলাম। ম্যাডামের ট্রিটমেন্ট আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনারাও চাইলে ম্যাডামের কাছে আসতে পারেন, ওনার পরামর্শ নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাই।